সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আমি এখন এই মুহূর্তে বানারীপাড়া ডাক বাংলার সামনে একটি লাইভ করতেছি। আমার লাইভে যারা জয়েন্ট হইতেছে দেখেন, তারা এখানে বসা আছে। এই তো কাকা, আপনি আমার এই শিক্ষা দেওয়ার জন্য আপনার একটা সাথে নিয়ে আমি লাইভ করতে চাই। এই যে আমার কাকা,
কাকারে সবাই like and subscribe করেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন আরও ক্রিকেট প্র্যাকটিস করতেছে, লাল নীলের ব্যাট হাতে নিয়ে। এক কাকা আসছে, হাতে ব্যাগ আছে। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাকে একটি লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি যদি যারা সহজে পাইতে চান, আমার ইউটিউব চ্যানেলের নাম অবসরপ্রাপ্ত নুরুল আলম এগ্রো ফার্ম। আর ফেসবুক চ্যানেলে নুরুল আলম লিখতে হবে বড় হাতে, তবেই আমাকে পেয়ে যাবেন। আমি মাশরুম চাষ করি, বস্তায় আদা চাষ করি, আমার মাছের খামার আছে এবং আমার বিভিন্ন সবজির চাষ আছে। যারা দেখতে চান, শিখতে চান, আমার কাছে চলে আসবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01723717856। সকলকে ধন্যবাদ।
হিন্দিতে ওকে দেন, ওকে দিলেই
মানে চলে যাবে।
হ্যাঁ, আপনার।